একে বলা হতো বাংলাদেশের কাশ্মীর, একটা নাম যা শোনা যেত গল্পে, প্রকৃতির হাতে আঁকা এক স্বপ্নলোক। দেশের সীমানার প্রান্তে ভোলাগঞ্জ নামে এক জায়গায় পাহাড়ি ঢাল বেয়ে নেমে আসা ধলাই নদী বয়ে আনত এক অনন্য উপহার, সাদা রঙের মসৃণ পাথরের আস্তর, যেন পানির আর সময়ের হাতে করা সাদা রত্নের কার্পেট। যতদূর চোখ যায় নীল আকাশ, সবুজ পাহাড় আর স্বচ্ছ জলে ঢাকা সেই সাদা পাথর তৈরি করত এমন এক সৌন্দর্য যা যেন স্বর্গেরই অংশ। বছরের পর বছর ধরে হাজারো পর্যটক আসত, হাঁটত সেই সাদা পাথরের উপর, ডুবত ঠান্ডা স্বচ্ছ পানিতে আর মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত প্রকৃতির এই অপূর্ব শিল্পকর্মের দিকে। কিন্তু মাত্র কয়েক মাসের মধ্যেই সেই রত্নভাণ্ডার লুট হয়ে গেল। স্বর্গ মুছে গেল মানচিত্র থেকে। এটা শুধু এক জায়গার গল্প নয়, এটা লোভ, রাজনৈতিক ক্ষমতার দাপট আর ভাঙ্গা প্রশাসনিক ব্যবস্থার এক করুণ কাহিনী। এটাই সাদা পাথরের গল্প। বোঝার জন্য আগে জানতে হবে কি হারিয়েছি আমরা। সাদা পাথর শুধু এক স্তূপ পাথর নয়, এটা ছিল ভূতত্ত্বের এক আশ্চর্য। হাজার হাজার বছর ধরে ধলাই নদীর স্রোত ভারতের পাহাড় থেকে এই মসৃণ সাদা পাথর বয়ে এনে জমা করেছে নদীর পাড়ে। ফলাফল সাদা পাথরের এক অসীম বিস্তার, সবুজ পাহাড় আর নীল আকাশের পটভূমিতে একটা জীবন্ত ইকোসিস্টেম, প্রকৃতির ধীর ধৈর্যের শিল্পকর্ম। কিন্তু এই সৌন্দর্যের মধ্যে লুকিয়ে ছিল ধ্বংসের বীজ। এই পাথর নির্মাণ শিল্পের জন্য অমূল্য উপাদান। বছরের পর বছর ধরে কাছাকাছি কিছু এলাকায় খনি ছিল, যা কিছুটা নিয়ন্ত্রিত ছিল, অর্থনীতি আর প্রকৃতির মাঝে এক সূক্ষ্ম সমঝোতা। তারপর এলো 2024 সালের আগস্ট। রাজনৈতিক পালাবদলের পর সব বাঁধ ভেঙে গেল। যা ঘটল তার খনি নয়, এটা ছিল খোলা লুট। শত শত নৌকা দিনরাত একের পর এক এক্সকাভেটর দিয়ে নদীর তলদেশ কেটে ফেলল। অফিসিয়াল হিসেবে ধরা হয়েছে প্রায় 2 লাখ ঘনফুট সাদা পাথর তোলা হয়েছে, মূল্য প্রায় 25 মিলিয়ন মার্কিন ডলার। সঙ্গে 6 লাখ ঘনফুট বালি তুলে নেওয়া হয়েছে। কয়েক মাসেই প্রায় 80% সাদা পাথর হারিয়ে গেল। যা তৈরি হতে প্রকৃতির লেগেছিল হাজার বছর, তা কয়েক মাসেই উধাও হয়ে গেল প্রভাবশালী রাজনৈতিক মহলের নেতৃত্বে এক সংগঠিত সিন্ডিকেটের হাতে। সাদা পাথর শুধু পর্যটন কেন্দ্র নয়, হাজারো মানুষের জীবিকার উৎস। নৌকার মাঝি যারা হাসি খুশি মুখে পর্যটক পারাপার করত, খাবারের দোকানদার যারা নদীর তীরে ছোট স্টল বসাতো, স্থানীয় গাইড যারা প্রজন্মের পর প্রজন্ম এই নদীর গল্প শোনাতো, এখন তাদের সেই জীবিকা শেষ। ট্যুরিস্টবাহী নৌকা দাঁড়িয়ে আছে খালি, জায়গা নিয়েছে পাথরবাহী ট্রলার। যারা আগে পর্যটক নিয়ে যেত, এখন পাথর বহন করছে। না হলে আয় নেই। প্রকৃতির ক্ষতি আরও ভয়াবহ। পাথরের তলদেশ তুলে ফেলায় নদীর গতি বদলে যাচ্ছে, মাছের বাসস্থান ধ্বংস হচ্ছে, ভাঙ্গন বাড়ছে, এমনকি ধলাই ব্রিজের মতো অবকাঠামো ঝুঁকির মুখে পড়ছে। যে পাথর নদীর পানি স্বচ্ছ রাখত, তা চলে যাওয়ায় জায়গা ভরে গেছে কাদাময় গর্তে। বিশেষজ্ঞদের ভাষায় অপরিবর্তনীয় আবাসস্থল ধ্বংস, মানে যা গেছে তা আর ফিরবে না। এত বড় অপরাধ, তাও প্রকাশ্যে কিভাবে সম্ভব? দায়িত্বে থাকা ব্যবস্থার ভয়াবহ ব্যর্থতা। 2020 সাল থেকে এখানে পাথর উত্তোলন নিষিদ্ধ ছিল, কিন্তু নিষেধাজ্ঞা শুধু কাগজে ছিল, পরিবেশবিদ আর সাংবাদিকরা মাসের পর মাস সতর্ক করলেও প্রশাসন চুপ থেকেছে। প্রশাসন দাবি করেছে তারা নিয়মিত টহল দিচ্ছে, কিন্তু সত্যি হলো সবাই দেখেছিল, কিছুই করছিল না। শুধু তখনই নড়াচড়া শুরু হয় যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় ভয়াবহ খালি নদী পাড়ের ছবি। 2025 সালের আগস্টে শুরু হয় অভিযান, স্পেশাল ফোর্স কমিটি, হাইকোর্টের নির্দেশ। ঢাকায় গুদামে মজুদ চুরি হওয়া পাথর উদ্ধার হয়, কিছু মানুষ গ্রেপ্তার হয়, কিন্তু মানুষ বলছে এটা অনেক দেরি হয়ে গেছে, যা হারিয়েছে তা ফেরত আনা যাবে না। আজ সাদা পাথর এক ভূতের নগরী। পাহাড়ি স্বর্গের জায়গায় এখন কাদা গর্ত আর শূন্যতা। যে প্রক্রিয়া তৈরি করেছিল এই সৌন্দর্য, তা ফিরতে হাজার বছর লাগবে, যদি আদৌ ফিরে। এটা শুধু বাংলাদেশে নয়, বিশ্বজুড়ে এক ভয়াবহ প্রবণতার উদাহরণ। স্বল্পমেয়াদী লাভের জন্য প্রাকৃতিক সৌন্দর্য বিক্রি করে দেওয়া। আমাজনের বনভূমি, আফ্রিকার নদী, দক্ষিণ এশিয়ায় বালিখনি, সব জায়গায় একই গল্প। বাংলাদেশের কাশ্মীর নামটা এখন হয়ে গেছে হারানো স্বর্গের এক বেদনার স্মৃতি। সাদা পাথরের ধ্বংস শুধু শোক নয়, এটা এক শিক্ষা হওয়া উচিত। এই গল্প চাপা পড়া যাবে না। এটা শেয়ার করুন, বলুন, লিখুন, যতক্ষণ না দায়ীদের জবাবদিহি করতে হয়। থামবেন না। যারা লড়ছে, পরিবেশবিদ, সাংবাদিক, আইনজীবী, স্থানীয় মানুষ, তাদের পাশে দাঁড়ান। কারণ একটা দেশের প্রকৃতি, তার নদী, বন, পাহাড়, এগুলোই তার প্রকৃত সম্পদ। সাদা পাথর ছিল আমাদের এক অমূল্য ধন, এখন সেটা এক সতর্কবার্তা। যখন আমরা স্বর্গ বিক্রি করে দেই, তখন আমাদের নিজেকেই প্রশ্ন করতে হয়, এরপর কি?